শেষ বরণে বীণা পানি প্রণাম জানাই। শেষ বরণে বীণা পানি প্রণাম জানাই। করো জোরে ডাকি তোমায়, করো জোরে ডাকি তোমায়, হও মা সদা। বরণে বীণা পানি প্রণাম জানাই। শেষ বরণে বীণা পানি প্রণাম জানাই। শ্যামা মা তুমি এসো নেচে নেচে, শ্যামা মা তুমি এসো নেচে নেচে, ভোলানাথ এসো ভিখারির বেশে, ধন্য হব ভাজনে, ধন্য হব ভাজনে, আর কি বাঁচা। করো জোরে ডাকি তোমায় হও মা সদা, করো জোরে ডাকি তোমায় হও মা সদা। বংশীধারী তুমি থাকো কেন দূরে, বংশীধারী তুমি থাকো কেন দূরে, দয়া করে তুমি এসো বাসরে, বাজাও তোমার বংশী খানি, বাজাও তোমার বংশী খানি, সুরে তালে না। করো জোরে ডাকি তোমায় হও মা সদা, করো জোরে।
ডাকি তোমায়। চন্দ্র তোমার পেতেছি আসরে, চন্দ্র তোমার পেতেছি আসরে, সপ্ত সুর বাজাও হাত দুটি ধরে, ডাকি তোমায় মামা বলে, ডাকি তোমায় মামা বলে, বলো না বিনা। করো জোরে ডাকি তোমায় ও মা সদা, করো জোরে ডাকি তোমায় ও মা। শ্বেত বরণী বিনা পানি, শ্বেত বরণী বিনা পানি, প্রণাম জানাই। করো জোরে ডাকি তোমায় ও মা সদা, করো জোরে ডাকি তোমায় ও মা সদা, করো জোরে ডাকি ও মা সদা।
এ সাউন্ডটা বদলাতে যখন বাইশ, যখন প্রেসারে বাইশ।
সংস্থার পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করতে চলেছি 1431 বঙ্গাব্দের এক অশ্রু সজল বেদনা বেদন সামাজিক বোলান পালা সংসার চিতায় জ্বলছে সীতা। পরিবেশনায় বাদশাহ রবীন্দ্রনাথ সংস্থা, রচনা ও নির্দেশনা বিজয় কুমার পাল, রূপসজ্জা দীপঙ্কর পাল, দল পরিচালনায় বিশ্বনাথ বিশ্বাস, যন্ত্রসঙ্গীতে keyboard master Chhoton Bhandar, Octopad master Rambrata Bhattacharya, tabla ও বিবেক কণ্ঠে মাস্টার প্রভাত দাস, সব প্রযোজনায় নিউ কর্মকার সাউন্ড, নিয়ন্ত্রণে শরদিন্দ্র কর্মকার।
শুরু করতে চলেছি আজকের সামাজিক বোলান পালা। জীবন গাঙ্গুলির একমাত্র আদরের বোন সীতার বিয়ের রাতে গাড়ি অ্যাক্সিডেন্টে বর মারা যায়। সেই মুহূর্তে দেবদূতের মতো ছুটে এসে শৈবাল সীতাকে লগ্নভ্রষ্টার হাত থেকে রক্ষা করে। সীতা এক রাশ স্বপ্ন নিয়ে যায় তার শ্বশুর বাড়িতে সুখে সংসার করতে। সেখানে গিয়ে বর না দেওয়ার কারণে কুচক্রী শাশুড়ি ও ছোট দেওরের রোষে পড়ে তার জীবনে নেমে আসে অমানিসার ঘোর অন্ধকার। এদিকে জীবন গাঙ্গুলির ভাই চন্দন স্মাগলিং এর সঙ্গে জড়িয়ে পড়ে, অন্যদিকে মুন্না শেখ সাধুর ছদ্মবেশে একের পর এক স্মাগলিং ও নারী পাচারকারীর সঙ্গে লিপ্ত হয়। কিন্তু জীবন গাঙ্গুলি কি পারবে তার বোনের সুখের জন্য 1 লাখ টাকা 10 ভরি সোনা জোগাড় করতে? সীতা কি পাবে তার শ্বশুর বাড়িতে একটুখানি সুখ? চন্দন কি পাবে আবার তার আগের জীবন? সব শেষে সীতার শাশুড়ি করুণাময়ী ও অবতার বাবাজি এদের কি পরিণতি হয়েছিল? সব অজানা প্রশ্নের উত্তর জানতে হলে আপনাদেরকে দেখতেই হবে পাঁচরা রবীন্দ্র নাট্য সংস্থা পরিবেশিত আজকের সামাজিক বলান বলা সুখের সংসার করতে এসে দুঃখের কাটা গাথা, অশ্রু ভরা নয়ন মুদে সংসার চিতায় জ্বলছে সীতা, সংসার চিতায় জ্বলছে সীতা, সংসার চিতায় জ্বলছে সীতা।
আজ আমার দিদির বিয়ে, আমার যে কি আনন্দ হচ্ছে না?
আনন্দ কি শুধু তোমার একার হচ্ছে, আমার হচ্ছে না? তাই তো দিদিকে কনের সাজে সাজিয়ে দিয়ে এসেছি।
আরে দিদিকে তো কনের সাথে সাজিয়ে দিয়েছো, কিন্তু আমি তোমাকে আমার হৃদয় মন্দিরে কনের সাথে কবে দেখবো কুন্তলা?
তোমার শুধু বিয়ে আর বিয়ে।
আরে কেন বলবো না বলো তো? তুমি যে আমার ভালোবাসায় ফুটে ওঠে একগুচ্ছ রজনীগন্ধা, তাই তো? তাই তো তোমাকে কাছে ডেকে বলতে চাই।
চন্দন, চন্দন, আরে বাবা তোরা এখানে, আর আমি সারা বাড়িটা খুঁজে খুঁজে পাগল হয়ে যাচ্ছি। এই যে চন্দন, দেখ গিয়ে বিয়ের গাড়িটা কত এলো, আর গিয়ে এগিয়ে নিয়ে আয়।
হ্যাঁ দাদা, আমি এক্ষুনি যাচ্ছি দাদা, আমি এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি যা। আর এই যে কুন্তলা, তুমি এখন এখানে দাঁড়িয়ে রইলে কেন? যাও যাও গিয়ে সীতাকে ঘরের ভেতর থেকে বাইরে নিয়ে এসো।
যাচ্ছি না, যাচ্ছি, আমি এখনই সীতা থেকে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ যাও, তাড়াতাড়ি যাও দেখে আয়।
দাদা, দাদা, সর্বনাশ হয়ে গেছে দাদা, সর্বনাশ হয়ে গেছে।
আরে কি হয়েছে সেটা বলবি তো।
বরের গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে।
বর ভালো আছে তো? বরের কিছু হয়নি তো?
দাদা দাদা, বর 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 মারা গেছে।
এ আমি কি শুনলাম দাদা, এ আমি কি শুনলাম? আমার আমার নবজীবনের সূর্যোদয়ের আগে অস্তা চলে গেছে, বদরের আগে বিসর্জনের বাজনা বেজে গেছে দাদা, বাজনা বেজে গেছে।
তুই চুপ কর সীতা, তুই চুপ কর। চন্দন হয়তো ভুল সংবাদ নিয়ে এসেছে। ওই ভগবান এত নিষ্ঠুর হতে পারে না সীতা, ভগবান এত নিষ্ঠুর হতে পারে না।
শুনছো শুনছো দাদা, শুনছো? ওই ওই সানাইয়ের সুরটা কেমন বিরহের সুরে বাজছে, দেখছো না দাদা? একে একে আত্মীয় পরিজন সবাই কেমন বাড়ি ফিরে যাচ্ছে দাদা, বাড়ি ফিরে যাচ্ছে
যাবেন না, আপনারা যাবেন না। এই জীবন গাঙ্গুলি বলছে বিয়ে হবে, তা না ছাড়া আমার একমাত্র মা মরার বোনটা জি চিরদিনের জন্য লগ্না ভস্তা হয়ে যাবে।
দাদা। কিন্তু কিন্তু কেমন করে দাদা?
সন্ধান কর, সন্ধান কর, যেমন করে হোক না কেন আজ রাত্রের মধ্যে একটা পাত্রের সন্ধান কর।
তাই খুঁজবো দাদা। আর আর কে বাবা লক্ষ্যবস্তা বোনকে বিয়ে করতে রাজি হবে?
হবে, এ বিয়ে হবে। এই জীবন গাঙ্গুলি বলছে বিয়ে হবে, তাছাড়া আমার মনটা যে সারা জীবন চোখের জল ফেলবে।
তোমার সব ভাবনা যে ব্যর্থ হয়ে যাবে দাদা।
সীতা
তবু সীতা তার একটাই পরিচয় পাবে, সে লগ্ন বসলা কলঙ্কিনী দাদা, কলঙ্কিনী।
না, সীতা না, না সীতা না। আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, কেউ কেউ আমার সীতাকে আপনারা গ্রহণ করুন।
দাদা
আমি হাত জোর করে অনুরোধ করছি।
কান্না নয় দাদা, কান্না নয়।
সীতা
সুখ যে আমার কপালে সইবে না দাদা, সুখ যে আমার কপালে সইবে না।
না, সীতা না,
তাই তো আমার এই কলঙ্কের মালাটা আমি গলায় না রেখে ওই আস্থা করে ছুঁড়ে ফেলে দিলাম দাদা।
সীতা সীতা।
আর সেই ছুঁড়ে ফেলা মালাটা নতুন করে সীতার গলায় আমি পরিয়ে দিই।
আপনি
হ্যাঁ, এক দাদার অবস্থা আর্তনাদ শুনে তার বোনকে লঙ্কাবর্ষ হাত থেকে মুক্তি দিয়ে আমি যদি কোনো অন্যায় করে থাকি তাহলে আপনি আমায় মাফ করবেন।
এই আপনি কি বলছেন? আপনি দেবদূতের মতন এসে আমার লক্ষ্যভ্রষ্ট বোনকে উদ্ধার করেছেন।
ওরে তোরা কে কোথায় আছিস? শঙ্খ বাজা, উলুধ্বনি দে। এই যে কুন্তলা, তুমি তাড়াতাড়ি বড় ডালাটা নিয়ে এসো দেখি।
আমি বর্ণনা নিয়ে এসেছি দাদা। এই নাও সীতাজি, ওই জামাইবাবুর গলায় তুমি মালাটা পরিয়ে দাও।
দে দে বোন, বাবা জীবনের গলায় মালাটা পরিয়ে দে।
ভাই, আজকের এই আনন্দ দিনে একটা গান করতো দেখি।
লাগাও তো, লাগাও, একটা গান লাগাও। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটবে সবার নাচে গানে, আজকে সবাই মিলে জাগবো। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটবে সবার নাচে গানে, আজকে সবাই মিলে জাগবো। চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো, আমাদের সাথে আজ রাত্রি জাগো। ওই দূরে ডাকে রাত জাগা পাখি, বলে সুরে সুরে রাত আছে বাকি। ফুটবে যখন মুখে চাঁদের হাসি, তোমায় দু চোখ ভরে দেখবো। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটবে সবার নাচে গানে, আজকে সবাই মিলে জাগবো। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটবে সবার নাচে গানে, আজকে সবাই মিলে জাগবো।
এসো এসো সীতা, এবার আমাদের বিদায় দিন দাদা।
দাদা গো, তোমাদের ছেড়ে যে আবার কোথাও যেতে ইচ্ছে করছে না দাদা।
ওরে বোন, বিধির লেখা সব মেয়েকে তার বাপের বাড়ি ছেড়ে ওই শ্বশুর বাড়ি যেতে হবে।
তবু তোমাকে ছেড়ে, ভাইকে ছেড়ে, কুন্তলাকে ছেড়ে আমার যে যেতে একটু ইচ্ছে করছে না গো দাদা। তবু নিয়তির বিধান মেনে নিয়ে আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি গো দাদা। তোমরা সবাই খুব ভালো থেকো গো দাদা। ভাই, আমার দাদাকে দেখিস রে। ওরে কুন্তলা, আমার দাদার যত্ন নিস রে, আমার দাদার যত্ন নিস। এবার এবার তুমি হাসি মুখে বিদায় দাও দাদা, হাসি মুখে বিদায় দাও।
এসো এসো সীতা।
শৈবাল, তুমি আমার সীতাকে সুখী রেখো সীতা। সীতা, আমি যে তোকে ছাড়া পারব।
বিদায় দাদা।
সীতা, সীতা, সীতা।
বিয়ে আর বিয়ে, ওই ছেলের বিয়ের জন্য পাগল হয়ে গেছে ওই বুড়ো ভামটা।
আজকের দিনে ছেলে মেয়ের বিয়ের জন্য সব ছেলে মেয়ের বাবা মাই তো পাগল হয় করুণা, আর আমি কেন হব না বলতে পারো?
ওই 1 লাখ টাকা ওর 10 ভরি সোনা না দিলে তোমার পছন্দ করা মেয়ের সঙ্গে আমি আমার ছেলে শৈবালের বিয়ে কিছুতেই দেব না।
আমার সংসারে অর্থের অভাব তো কোনোদিনই ছিল না করুণা, তবে কিসের অভাব মেটাতে তোমার এই অন্যায় দাবি বলতে পারো করুণা? এই অন্যায় দাবি
অন্যায় নয়, অন্যায় নয়, এটা হচ্ছে মেয়ের বাড়ির কাছে ছেলের বাড়ির ন্যায্য প্রাপ্য।
এই অন্যায় দাবি তুমি যদি চেপে রাখো মা, তাহলে তোমার ছেলের আর কোনোদিন বিয়েই হবে না।
তুই থাম তো, তোকে আর বড় বড় লেকচার মারতে হবে না। আমি শৈবালের জন্য কোন এক কোটিপতি আদরের দুলালি মেয়ের সন্ধান করে রেখেছি।
কোন কোটিপতির আদরে দোলালি তোমার এই 10,000 টাকা মাইনে পাওয়া ছেলেকে বিয়ে করতে এগিয়ে আসবে না মা।
আমি শৈবালের বিয়েতে কি নেবো আর না নেবো সেটা তুই আমাকেই ভাবতে দে।
তোমাকে আর ভাবতে হবে না মা, তার জন্য একটা লিস্ট বানিয়ে ফেলেছি মা।
লিস্ট বানিয়ে ফেলেছিস? তা লিস্টে কি কি লিখেছিস একটু পড়ে শোনা দেখি বাবা।
একটা বক্স খাট, একটা আলনা, একটা আলমারি, একটা শোকেস, একটা ফ্রিজ, আর মা আর একটা ওই KTM bike দিতে বলবে দাদাকে, আমি চালাবো।
আরে আরে এসব তো এমনিতেই দেবে। আরে এখন কি সব ওই নতুন জিনিস বেরিয়েছে না, আরে ওইগুলো ভালো করে রে, ওইগুলো তো আমার চাই। আরে ওই যে বাক্সের মতো কাপড় চোপড় কাচা হয়, আরে বাবা কি যেন বলে রে নামটা বল না, ওই ওই ওয়াশার মেশিন, ওইটা কিন্তু আমার একটা লাগবে বাবা।
আরে মা, ওটা ওয়াশার নয়, ওয়াশার নয়, ওটা হলো ওয়াশিং মেশিন।
তুই থাম তো। আর একটা জিনিস শোন, ওই যে লম্বা করা হয়, ছোট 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 কাপ করা থাকে, আরে বাবা সব জিনিস ঠান্ডা থাকে, কি নাম বল না রে বাবা? ফ্রি ফ্রি, ওটা একটা লাগবে।
আরে মা, ওটা ফ্রি নয়, ফ্রি নয়, ওটা হলো ফ্রিজ, ফ্রিজ।
তুই থাম, কথায় কথায় অত তোকে খুন ধরতে হবে না। আরে বাবা যেই জল আরে সেই পানি।
ফ্রিজটা একটু বড় দিকে বলবি রে বাবা, কারণ ওই 24 ঘন্টা তোর মায়ের মাথাটা ঠান্ডা রাখতে হবে তো।
তুমি চুপ করো। আর হ্যাঁ, এই জিনিসটা তোর লিস্টে আমি যেটা বলছি ভালো করে স্টার দিয়ে লিখে নে বাবা। ওই 1 লাখ টাকা আর 10 ভরি সোনা আমার লাগবে। তোর বাবা তো আমাকে কিছু দিতে পারলো না।
দেব করুণা দেব, তুমি যেদিন চার কাঠে তোর ওই শ্মশান ঘাটে যাবে সেদিন গজমতির মালা না, বড় একটা রজনীগন্ধার মালা এনে ভালো করে সাজিয়ে দেব।
মা, তোমাদের জন্য ঘরে লক্ষ্মী নিয়ে এসেছি।
আরে কে কোথায় আছো? শঙ্খ বাজাও, উলু দাও। আমার শৈবাল আজ ঘরে কুললক্ষ্মী আনছে গো, কুললক্ষ্মী আনছে।
আনাচ্ছি তোমার ঘরের লক্ষ্মীকে। এই এই দামাল, ওদের দুজনকে রাত করে বাইরে বার করে দে।
বের করে নয় মা, বের করে নয়, তুমি নিজেই দাদা বৌদিকে বরণ করে নাও।
না, মা যাবে না, সে যা করবে তাই মেনে নিতে হবে। মায়ের কি কোনো মান সম্মান বলে কোনো জিনিস নেই নাকি?
এসো এসো সীতা, ইনি হচ্ছেন আমার বাবা, ইনি হচ্ছেন আমার মা। আরে মেজো ভাই প্রবাল, আরে ছোট ভাই আমার। তোমরা আমাকে ক্ষমা করো, সীতাকে লগ্নবাসের হাত থেকে মুক্তি দিতে এছাড়া আমার কোনো উপায় ছিল না।
উপায় ছিল না তাই বলে কি তুই ছুটে গিয়ে বিয়ে করে ফেলবি? একবার ভাবলি না এই মা বাবার কথা? এই পাড়া প্রতিবেশীর লোকে তোকে কি বলবে?
পাড়া প্রতিবেশী কিছু বলবে না করুণা, পাড়া প্রতিবেশী কিছু বলবে না। এই শৈবালের এই কাজের জন্য বরং পাড়া প্রতিবেশীর কাছে আমি মাথা উঁচু করে বেড়াতে পারবো।
তুমি কথা বলছো বাবা?
আমি শুধু বলছি না রে বাবা, আমি শুধু বলছি না, আমি সানন্দে স্বীকার করছি। তুই যে মহান কাজটা করেছিস না, তার জন্য গর্বে আমার বুকটা ভরে যাচ্ছে রে বাবা, গর্বে আমার বুকটা ভরে যাচ্ছে, গর্বে আমার বুকটা ভরে যাচ্ছে।
সীতা, মাকে প্রণাম কর।
থাক থাক, আর আজকে তা করে প্রণাম করতে হবে না। ওই দেখি তো তোমার বাবা কত ভরি গয়না দিয়ে বাড়িতে বউ করে পাঠিয়েছে।
আমার বাবা নেই মা।
কি তোমার বাবা নেই? তাহলে কি তোমার কোনো জন্ম পরিচয় নেই?
না মা, আমার দাদা আছে।
ও, তোমার দাদা আছে, তাহলে নিশ্চয় তোমার দাদা সোনা দানা টাকা পয়সা দিয়ে এই বাড়িতে পাঠিয়েছে। আমাকে তো সেটা দেখতে হচ্ছে। ওই দেখি দেখি।
থাক না থাক না, আজকে এই আনন্দের দিনে এসব হিসেব নিকেশ নাই বা করলে।
তুই থাম তো, তুই বেশি বাড়াবাড়ি করলে এদের সাথে তোকে ওই বাড়ি থেকে লাথি মেরে রাস্তায়।
সীতা দাদার ওই সময় যাওয়ার মতো কোনো সামর্থ্য ছিল না। তাছাড়া আমি এসব কিছু চাই না মা।
কিন্তু আমি চাই 1 লাখ টাকা আর 10 ভরি সোনা। এক তুচ্ছ বলে এই যৌতুকের বিয়ে আমি কিছুতেই
ওই যৌতুকের বিয়ে আমরা কিছুতেই মানি না। দক্ষিণা ছাড়া যেমন পুজো হয় না, সেরকমই দক্ষিণা ছাড়া বিয়ে হয় না।
থাক না মা, থাক থাক। আজকের এই আনন্দের দিনে হিসেব নিকেশের বেড়া জালে বৌদিমণিকে নাই বা ফেললে,
তুই থাম তো,
হাসি মুখে মেনে নাও না।
তোকে আর বড় বড় লেকচার মারতে হবে না।
মা গো, বৌদি, বৌদি যে এই বাড়ির গুণলক্ষ্মী, আর গুণলক্ষ্মীর চোখে জল ঝরলে এই সংসারে যে অমঙ্গল হবে মা, অমঙ্গল হবে।
এ বেটা, বেরিয়ে যা, এবার থেকে বেরিয়ে যা।
এই মেয়ে চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, বেরো বেরো বলছে আমার বাড়ি থেকে, বেরো, বেরিয়ে যা।
না
বৌদি, বৌদি এই বাড়ি থেকে কোথাও যাবে না মা,
যাবে না বললে হলো, মায়ের আদেশ মানতে হবে।
না, অন্যায় আমি করেছি, শাস্তি দিলে তোরা আমাকে দে।